কুষ্টিয়ার ভেতরে প্রাকৃতিক সৌন্দর্যের আধার আমরা বলতেই পারি আবেদের ঘাট। কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার ফিলিপনগর পদ্মা নদীর তীরে আবেদের ঘাটটি অবস্থিত। এই আবেদের ঘাটটা এক এক সময় এক এক রকম রূপ নেয়, প্রকৃতির সাথে সাথে তার রূপ বদলে যায়। শুকনো মৌসুমে থাকে একরকম রূপ, আবার ভরা যৌবনে থাকে অন্যরকম রূপ। এক সময় একেবারে খা খা, নদীর বুকে থাকে না কোনো পানি, তখন ফসল উৎপাদন হয়, আর অন্য সময় নদীটা যেন পুরোই ভরে থাকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখছেন কুষ্টিয়া জেলার প্রাকৃতিক সৌন্দর্যের আধার, সৌন্দর্য বেষ্টিত এক মনোরম সৌন্দর্য নিয়ে গঠিত আবেদের ঘাট। কুষ্টিয়া জেলার এই ভাইরাল আবেদের ঘাটটি সত্যি নজরকাড়া প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। বর্তমানের রূপটি হচ্ছে টোটালটাই ভিন্ন, কারণ নদীতে পানি বাড়া শুরু করেছে, ধীরে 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 পানি বাড়ছে। এই যে অপরূপ সৌন্দর্য বর্তমানে যেটা দেখতে পাচ্ছেন, নৌকাগুলো পানির ওপরে ভাসছে। কিছুদিনের ভিতরেই দেখতে পাবেন এখানে আর কোনো শুকনো জায়গা নেই, টোটালটাই নদীতে পানি আর পানি, অথই পানি। এখানে শুধু দেখা যাবে পানির এক জলরাশি। মানে বর্তমানে নদীতে পানি বাড়া শুরু করেছে, কিছুদিন পরেই আপনারা দেখতে পাবেন এই যে এত চমৎকার বিশাল সৌন্দর্যের আধার হয়ে যাবে অথই পানি, তখন সৌন্দর্য হয়ে উঠবে আরেক রকম। চক্ষু মিলিয়া যদি সৌন্দর্যই দেখতে হয়, বাড়ির পাশের সৌন্দর্য কেন নয়? নদীর বুকে এখন যে মঞ্চটি দেখছেন, ভরা নদীতে তখন মঞ্চটা হয়ে ওঠে সকলের আকর্ষণের প্রধান জায়গা। নদীর বুকে ছুটে চলা নৌকা, জেলেরা মাছ ধরে, এই যে সৌন্দর্য সত্যি অপার এক লীলাভূমি। সুপ্রিয় দর্শক, যারা কুষ্টিয়ার এই ভাইরাল সৌন্দর্য এখনও দেখেননি, তাদের আমন্ত্রণ জানাচ্ছি আমাদের কুষ্টিয়া জেলার এই ভাইরাল আবেদের ঘাটে আসার জন্য। বর্তমানের এত সুন্দর সিনারি, আগামী 15 দিন পরে টোটালটাই হয়ে যাবে অন্যরকম সিনারি। তো ভালো লাগলে অবশ্যই আসবেন আমাদের আবেদের ঘাটে ঘুরতে। সুপ্রিয় দর্শক, আমি নিত্য নতুন ভিডিও আপনাদের দিয়ে থাকি, ভালো লাগলে শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।